Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বে বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আশ্বিন মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমার নিশি ও ব্রত কবে পালন করা হবে, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের সময় এবং সত্যনারায়ণ ভগবানের পূজার বিশেষ সময়। দু হাজার চব্বিশ সালের আশ্বিন মাসের পূর্ণিমার দিন লাগতে চলেছে দু হাজার চব্বিশের শেষ চন্দ্রগ্রহণ। তাই আশ্বিন মাসে পূর্ণিমার গুরুত্ব অনেকটাই বেড়ে যাচ্ছে। পূর্ণিমার দিন সন্ধ্যাবেলার সময় চালের পাত্রে চুপি সারে রেখে দিন এই জিনিসটি। মা লক্ষ্মী দেবীর কৃপায় সংসারে কখনোই অন্নের অভাব হবে না এবং অর্থ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। আশ্বিন মাসে পূর্ণিমা দিন সন্ধ্যার সময় চালের পাত্রে কি রাখতে হবে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। ভাদ্র মাসে পূর্ণিমার ব্রতটি আশ্বিন মাসে পূর্ণিমার দিন পালিত হতে চলেছে। আশ্বিন মাসে পূর্ণিমার ব্রতটি হতে চলেছে ভাদ্রপদ মাসের পূর্ণিমা, ভাদ্রী পূর্ণিমা। অন্যান্য সমস্ত পূর্ণিমার মধ্যে ভাদ্রপদ পূর্ণিমাকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে শাস্ত্রে। এই দিন থেকে পিতৃপক্ষের সূচনা হয়, তাই ভাদ্র পূর্ণিমা তিথিকে অত্যাধিক গুরুত্বপূর্ণ মনে করা হয়। আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিকে অত্যন্ত পূর্ণ ফলদায়ী হিসেবে গণ্য করা হয়। প্রতি মাসে একটি করে পূর্ণিমা তিথি থাকে, কিন্তু ভাদ্র মাসে যে পূর্ণিমা, সেই পূর্ণিমাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভাদ্র মাসে পূর্ণিমার দিন থেকে শুরু হয় পিতৃপক্ষ, যা আগামী পনেরো দিন চলে। তার সমাপন ঘটে আশ্বিন মাসের অমাবস্যার দিন, অর্থাৎ মহালয়ার দিন। এই পূর্ণিমা তিথিটি বিভিন্ন কারণে বিশেষ, কারণ গণেশ উৎসবের সমাপ্তি ঘটে এই পূর্ণিমার দিন। পাশাপাশি এই তিথি থেকে পনেরো দিনের জন্য পিতৃপুরুষদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়ে থাকে। আবার এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা করার বিধানও রয়েছে। মনে করা হয় সত্যনারায়ণের পূজা করলে সমস্ত কষ্ট দূর হয়, পরিবারের সুখ সমৃদ্ধির আগমন ঘটে, সেই পরিবারে ধনধান্য ভরে থাকে, ভক্তের জীবনে পদ ও প্রতিষ্ঠা লাভ হয়। ভাদ্র মাসের এই পূর্ণিমা তিথিতে বাংলার গ্রামে গ্রামে ধান্য লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলার গ্রামে গ্রামে ধান্য লক্ষ্মী পূজা বহুল প্রচলিত।
এই দিন মা লক্ষ্মীকে ধান স্বরূপে পূজা করা হয়ে থাকে। মা লক্ষ্মীর এই রূপকে ধান্য লক্ষ্মী বলা হয়ে থাকে। তাই ভাদ্র মাসে পূর্ণিমার দিন সত্যনারায়ণ ভগবানের পূজার পাশাপাশি মা লক্ষ্মীকেও পূজা করা উচিত। মনে করা হয় বাড়িতে ধান লক্ষ্মী পূজা করলে সেই গৃহে কখনোই অর্থ এবং অন্নের অভাব হয় না। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিটে। দু হাজার চব্বিশ সালের মাসের পূর্ণিমা নিশি পালন করা হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার।
আশ্বিন
সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হতে চলেছে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা তেরো মিনিটের মধ্যে। আশ্বিন মাসে পূর্ণিমার ব্রত পালন করা হবে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ বুধবার। দু হাজার চব্বিশ সালে আশ্বিন মাসে পূর্ণিমার দিন লাগতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। দু হাজার চব্বিশ সালে বছরের শেষ চন্দ্রগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না, তাই চন্দ্রগ্রহণে কোনো সূতককাল লাগু হচ্ছে না। পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানে বিশেষ সময় হবে আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল পাঁচটা সাতাশ মিনিটের পর থেকে সকাল আটটা আটচল্লিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নানে বিশেষ সময় থাকতে চলেছে। সকাল আটটা আটচল্লিশ মিনিটের পর কিন্তু কাল বেড়ানো রোধে সকাল দশটা এক মিনিটের পর অপর পক্ষীয় বা প্রেত পক্ষ বিহিত শ্রাদ্ধ এবং তিল তর্পণ আরম্ভ। ভাদ্র মাসে ধান পাকে ও ধান কাটা হয়। ভাদ্র মাসেই অনুষ্ঠিত হয় ধান্যলক্ষ্মী পূজা। ধান যা থেকে তৈরি হয় চাল। চাল আমাদের প্রধান খাদ্য। ভারতের প্রত্যেকটি রান্নাঘরে চাল পাওয়া যায়। চাল মা লক্ষ্মী দেবীর স্বরূপ। ভাদ্র মাসে পূর্ণিমা অর্থাৎ আশ্বিন মাসে পূর্ণিমা দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে চাইলে চুপিসারে চালের পাত্রে রেখে দিন এই জিনিসটি। মা লক্ষ্মী দেবীর কৃপায় অর্থাভাব দূর হবে, অন্ন কষ্ট কখনোই আসবে না আপনার সংসারে। আশ্বিন মাসে পূর্ণিমা দিন সন্ধ্যার সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীকে পূজা করতে হবে। এই সময় বাড়িতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং মা লক্ষ্মীকে ভোগে অর্পণ করতে হবে আতপ চালের তৈরি পায়েস। এই পায়েসে অবশ্যই দিতে হবে কাজু কিশমিশ এবং এক চামচ শুদ্ধ গাওয়া ঘি। এরপর মায়ের সামনে বসে চার চৌকো একটি গোলাপি বস্ত্র নিতে হবে।
এই বস্ত্রের মধ্যে রাখতে হবে তিনটি লক্ষ্মী কড়ি, অর্থাৎ সাদা কড়ি। সাদা কড়িগুলিকে দুধ দিয়ে এবং গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে মুছে তারপর ওই কাপড়ের মধ্যে রাখবেন এবং রাখবেন একটি রূপার কয়েন। যদি আপনার কাছে পুরনো রূপার কয়েন থাকে সেই রূপার কয়েনও ওই কাপড়ের মধ্যে রাখতে পারবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে মুছে তারপর ওই কাপড়ের মধ্যে রাখবেন। আর যদি আপনার কাছে রূপার কয়েন না থাকে তাহলে একটি এক টাকার কয়েন নেবেন, এটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে তারপর ওই কাপড়ের মধ্যে রাখবেন। কাপড়টিকে পুঁটলি আকারে বেঁধে মা লক্ষ্মী দেবীর শ্রী চরণে অর্পণ করবেন এবং অবশ্যই একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। ওম রিং শ্রী কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। জপ সমাপ্ত হলে মা লক্ষ্মীকে বিধিবদ্ধ আরতি করবেন। এরপর সন্ধ্যার সময় ওই যে পুটলিটি মাকে অর্পণ করেছে সেই পুটলিটি মায়ের শ্রীচরণ থেকে তুলে চালের পাত্রে রেখে দেবেন। পূর্ণিমা দিন এই কাজটি করলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায় এবং মায়ের কৃপায় কখনোই অর্থ কষ্টে এবং অন্যভাবে ভুগতে হয় না। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।